পোল্যান্ডের রুশ ড্রোন ভূপাতিত করার বিষয়ে কোনো মন্তব্য করবে না ক্রেমলিন। বৃহস্পতিবার ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ গণমাধ্যমকে স্পষ্টভাবে বিষয়টি জানিয়েছেন।
Нет, нового комментария не будет. Главное, что прокомментировало наше Министерство обороны, оно и консультации при необходимости предложило.
এই বিষয়ে নতুন করে কিছু বলার নেই। আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয় এরই মধ্যে এই বিষয়ে বক্তব্য দিয়েছে। গণমাধ্যমে সবাই সেটা শুনেছে। ওটাই আমাদের আনুষ্ঠানিক বক্তব্য।
Вы слышали заявление Минобороны, там нечего добавить.
এই ঘটনায় পোল্যান্ডের বক্তব্যের বিষয়ে প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি বলেন, ওয়ারশ যে বক্তব্য দিয়েছে তা নতুন কিছু নয়।
А что касается риторики заявлений, которые мы слышим из Варшавы, ну, собственно, ничего там нового нет.
Warsaw যে বক্তব্য দিয়েছে সেখানে আসলে নতুন কিছু নেই। ইউরোপের অন্য সব দেশ যে ভাষায় কথা বলে তারাও সে ভাষাই ব্যবহার করেছে।
Эта риторика, она характерна для, практически для всех европейских столиц.
এখানে আলাদা কিছুই নেই। এদিকে পোল্যান্ডের প্রেসিডেন্ট কারল নাভরস্কি দাবি করেছেন, তার দেশের আকাশসীমায় ড্রোন পাঠিয়ে মস্কো নেটোর জবাব দেওয়ার সক্ষমতা যাচাই করেছে। বৃহস্পতিবার পোজনান শহরে একটি সামরিক ঘাঁটি পরিদর্শনকালে তিনি একথা বলেন।
Ta rosyjska prowokacja, jak panowie generałowie i nasi żołnierze doskonale zdają sobie sprawę, była niczym więcej tylko próbą testowania naszych zdolności.
রাশিয়ার এই উস্কানি আমাদের জবাব দেওয়ার সক্ষমতা যাচাইয়ের অংশ মাত্র। তারা আমাদের রাজনৈতিক এবং সামরিক সক্ষমতা যাচাইয়ের চেষ্টা করেছে। নর্থ Atlantic alliance তাদের উস্কানির জবাব কিভাবে দেয় তাই দেখতে চেয়েছে তারা। অন্যদিকে প্রধানমন্ত্রী ডোনাল্ড টুস্ক পরিস্থিতি মোকাবিলায় মিত্রদের একতাবদ্ধ হয়ে প্রতিশ্রুতি অনুযায়ী ব্যবস্থা নেয়া এবং নিজেদের এয়ারফোর্সকে আরও আধুনিক করে গড়ে তোলার উপর জোর দেন।
Wiemy, że spodziewamy się, mamy nadzieję, że Amerykanie wywiążą się z, z, z terminów.
আমি আশা করি আমেরিকা নির্ধারিত সময়ে আমাদের চাহিদা মতো F thirty five যুদ্ধবিমান সরবরাহ করবে। মে মাসে প্রথম ব্যাচটি আমাদের হাতে এসে পৌঁছানোর কথা রয়েছে।
Chcielibyśmy, żeby w maju pierwsza partia F trzydzieści pięć tutaj do, do Was dotarła i
এরপর ধাপে ধাপে সবগুলো হাতে আসবে এবং আমরা আমাদের আকাশের নিরাপত্তা নিয়ে আরও আত্মবিশ্বাসী হব। এদিন কিভ সফর করেছেন ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টুব। তার সাথে যৌথ সংবাদ সম্মেলনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি পোল্যান্ডে রুশ ড্রোন অনুপ্রবেশের প্রেক্ষাপটে আকাশ প্রতিরক্ষার বিষয়ে মিত্রদের নতুন করে ভাবার আহ্বান জানান।
Європейські друзі та
বিভিন্ন ধরনের ড্রোন ভূপাতিত করার জন্য যত সংখ্যক মিসাইল দরকার, ইউরোপিয়ান মিত্র এবং বিশ্বের অন্য কারো কাছে তা নেই। হাজার হাজার ডলার খরচ করে যে ড্রোন তৈরি করা যায় সেটি ভূপাতিত করতে মিলিয়ন মিলিয়ন ডলারের মিসাইল ছুটতে হয়। এত খরচ অসম্ভব।
вона не була.
প্রেসিডেন্ট কারল নাভরস্কির মতো তিনিও দাবি করেন, রাশিয়া আসলে নেটো জোটের প্রতিক্রিয়া যাচাই করতেই ড্রোন পোল্যান্ডের আকাশসীমায় ইচ্ছে করে পাঠিয়েছে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।